হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাব সবাই মিলে Guliakhali Sea Beach. তো চলুন আজকের পুরো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখন সীতাকুণ্ড বাজারে যেতে হবে, আর আমরা এখন সীতাকুণ্ড বাজারে চলে এসে পড়েছি। এখানে আসলে আপনারা অনেক সিএনজি দেখতে পারবেন গুলিয়াখালী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। আপনাদেরকে এখান থেকে সিএনজিতে উঠতে হবে। তো আমরা এখন সিএনজিতে উঠে পড়েছি, আর পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন গুলিয়াখালী সমুদ্র সৈকত সিএনজি স্ট্যান্ডে চলে এসে পড়েছি। আমাদের এখন এই রাস্তা দিয়ে যেতে হবে। তো এখান থেকে আমাদের আরও 5 মিনিট হাঁটতে হবে। এই মুহূর্তে আমরা কিন্তু গুলিয়াখালী সি বিচের খুব কাছাকাছি চলে এসে পড়েছি। তো ফাইনালি আমরা গুলিয়াখালী সি বিচ এসে পড়েছি। তো সামনে কিছু দোকান দেখতে পারবেন, চাইলে এখান থেকে কিছু কিনতে পারবেন। গুলিয়াখালী সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার নদীর মোহনায় অবস্থিত। এটি মুরাদপুর নামেও পরিচিতি। গুলিয়াখালী এসে চারিদিকে প্রচুর মানুষ। এই যে দেখুন, জায়গাটা অসাধারণ, কিন্তু এই জায়গাটায় আসতে হবে বর্ষাকালে। এই গুলিয়াখালী সি বিচ কিন্তু এই ছোট ছোট গর্তের জন্য পরিচিতি লাভ করেছে। এখানে প্রতিদিন হাজারো পর্যটন ঘুরতে আসে কেবলমাত্র এই ছোট ছোট গর্তগুলো দেখার জন্য। আসলে জায়গাটা দেখতে খুবই সুন্দর। আর বাংলাদেশে ভিন্ন রকম একটি সমুদ্র সৈকত গুলিয়াখালী সি বিচ, যার এক পাশে কেওড়াবন এবং আরেক পাশে সমুদ্র সৈকত।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই।